পৃথিবীর শ্রেষ্ঠ নারী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মৃত্যুর প্রায় এক সপ্তাহ থেকে তার জ্বর আক্রান্ত হয়ে গেছে বিছানায় পড়ে আছে আল্লাহর হাবিব ঘরে গেল তাকায় দেখতে আছে খাদিজাতুল কুবরার চোখের পানি মায়া মায়া পড়তেছে রাসূলুল্লাহ প্রশ্ন করলো মা ইউবকি কায়া খাদিজা কি হয়েছে কেন কাঁদো খাদিজা বলতে আছে ইয়া নাবি আল্লাহ হয়তো আমার মরজে মউতের টাইম হয়ে গেছে ওয়াজা আত সাকরাতুল মৃত্যুর যন্ত্রণা পশু পাখি কেও দিয়ে থাকেন কে পশু পাখিরও আছে খাদিজাতুল কুবরা বলে আল্লাহর হাবিব আমার জীবনে যা ছিল সব আপনারে দিছি আপনার দুঃখের দিনে কষ্টের দিনে আমি সারা পাপ রসুল্লাহ খুব বেশি ভালোবাসতেন আল্লাহর নবীর চেয়ে তার বয়স বেশি ছিল রসুদুল্লাহকে স্বামী হিসেবে গ্রহণ করার আগে এর আগে আর দুই তিনজন স্বামী সে শেষ করে এসেছে ওখান থেকে এসেছে আল্লাহর হাবিবের কাছে এসে খাদিজাতুল কোবরা ছিল তৎকালীন সময় মক্কার সবচেয়ে শ্রেষ্ঠ ধনী নারী আল্লাহর হাবিবের কষ্টের দিনে খাদিজা তাকে সাপোর্ট দিয়েছে নবী আপনি ঘাবড়াবেন না মন খারাপ করবেন না পুরুষের শক্তি হলো ঘরের নারী আবার বলি পুরুষের শক্তি ঘরের নারী নারী যদি দিনদার হয় কর্মঠোর হয় ভদ্র হয় ওই ঘরের পুরুষ কখনোই অকর্মা হয় না হাত পাও গুটিয়ে বসে থাকতে পারে না গাধার মতো খাটতে পারে সব হজম করে কিন্তু ঘরের বইয়ের ভেজকি সহ্য করতে পারে না না কথা বলবেন জোরে বলেন যে ঠিক কথা বুঝছি ঠান্ডায় সব জুমে গেছেন একজন পুরুষের জন্য দুইজন নারীর দরকার মানে দুইজন ব্যক্তির দোয়া লাগে সাপোর্ট লাগে একজন তার মায়ের দোয়া লাগে মায়ের দোয়া যদি কোনো পুরুষের জীবনে থাকে ওই পুরুষ কখনোই চুপচাপ বসে থাকে না সে তার কর্মে নিয়ে সামনে এগিয়ে যায় দুই নম্বরে ঘরের আমি সহযোগিতা লাগে একবার যশোরে ওয়াজে গেছিলাম যশোর কেশবপুর নাম শুনছেন না কেশবপুর রাত্র তিনটার সময় এক জায়গায় গাড়ি রাইখে একটা চায়ের দোকানে ঢুকছি ছোট্ট টং দোকান তো ড্রাইভার সাপ সেও চা খাবে তো চায়ের দোকানে ঢুকার পরে দেখলাম যিনি চা বিক্রি করতেছে দোকানদার একেবারেই ছোট মানুষ খাটো মানুষ আর সাহায্য বিষয় হলো লোকটার পা নাই দুইটা হাত তাও আবার ছোট আপনারা কি বলেন আপনাদের ভাষায় বাইন বলেন না খাটো মানুষ এটা ব্যঙ্গ না জাস্ট তার আকৃতি এরকম ছোট মানুষ হাত দুইটাও ছোট ছোট মানুষের হাত কি বড় হয় ছোট হাত আমি তাকে বললাম কেমন আছেন সে হেসে দিয়ে বলল হুজুর আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো আছে পা নাই তার উপরও কেমনে ভালো আছে বলে হুজুর দুইটা পা নাই কি হইছে আবার তো আরো চারটা পা আছে কয় কি চার পা দিয়ে আমি চলি চার পা কই পাইছেন কয় দুই পা হইছে মায়ের দুই পা বইয়ের মানে দুইটা পা মায়ের দুইটা পা বইয়ের আমার বইয়ের দুই আমার মায়ের দুই ভা এই সাইটটা আমি চলতেছি, আল্লাহ করে আর তার স্ত্রী তার জন্য সহযোগিতা করে। মায়ের দোয়া স্ত্রীর সহযোগিতা থাকলে ওই নারী কখনোই ওই পুরুষ কখনোই দুর্বল হতে পারে না প্রিয় ভাইয়েরা আমার জান্নাতিরা জাহান্নাবিদেরকে প্রশ্ন করবে ইয়াতসা আলুনা আনিল মুজরিমিনা মা সলাকাকুম ফি সাকর কানুলাম নাকুমিনাল মুসাল্লিন আল্লাহু জাহান্নামে আসার পিছলে সবচেয়ে বড় কারণ কি বলো জাহান নামে আসার পিছনে সবচেয়ে বড় কারণ হল নামাজ না পড়া নামাজ পড়বেন তো ইনশাল্লাহ যত যুবক এখানে বসা আছেন পাক্কা নিয়ত করে নেন নামাজ পড়ব নামাজ ছেড়ে দেওয়া মানে দিনের খুঁটি ভেঙ্গে দেওয়া মান আসালুদ্দিন যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে যেন দিনের খুঁটি ভেঙ্গে দিল